ওই যে ওগুলা ভারত, ওইগুলা ভারত, ওই সীমা, ওইটা ভারত, ওইটা ভারত, ওই দিক, ওই বোর্ডের ওই দিকটা বাংলাদেশ, ওই দিকটা ভারত, ওই দিকটা সম্পূর্ণ ভারত। তো আমরা এই পাহাড় বেয়ে আমরা উঠবো। ওই যে একটা ইয়ে দেখা যাচ্ছে, টিনের ছাউনি দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্ডার গার্ড, বর্ডার গার্ড বসে, ভারতের বর্ডার গার্ড ওখানে বসে। এই পাহাড় দিয়ে আমরা উঠবো এখন, পাহাড় বেয়ে উঠবো। সিঁড়ি দিয়ে ওঠা যায়, সিঁড়ি ছাড়াও ওঠা যায়। তো আমরা ওইদিকে উঠবো এখন, শর্টকাটে ওইদিকে ওঠার চেষ্টা করব। এই যে ভারত থেকে চিনি নিয়ে আসতেছে, আপনারা দেখছেন। ওই দিক, ওদিক থেকে ভারত, ওই দিক থেকে ওই চিনিগুলো নিয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। দুইটা ছেলে ওইদিকে চলে গেছে, আর দুইটা মহিলা ওইদিকে আসতেছে চিনি নিয়ে। তো আমরা দেখলাম অবৈধভাবে কিভাবে ভারতের মাল বাংলাদেশে আসে, আপনাদেরকে সরাসরি দেখালাম। তো আমরা আবার দেখাই আপনাদেরকে, এই যে ওই যে দুইজন মহিলা নিয়ে যাইতেছে। আর ওইদিকে দুইটা ছেলে চলে গেছে, ওইদিকেও ভারত। আমরা দেখছি ওই সম্পূর্ণ ভারত এটা, ওই জায়গাটা শুধু বাংলাদেশ। আর ওই যে কাঁটাতারের বেড়া আছে, ওটা সম্পূর্ণ ভিতর ভারত, ভারতের এরিয়া। আমরা ওই জায়গা থেকে আসছি, ওই যে পাথরের জায়গা, ওই পাথর থেকে আমরা ওইখানে উঠছি আর কি। কি সুন্দর একটা পরিবেশ।